আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা একটা ওয়াচ, এই একটা ওয়াচ, এটা হচ্ছে হকর একটা ওয়াচ, এটা আজকে দেখানোর জন্য এটা রিভিউটা আজকে করা। তো এটা হচ্ছে Hoco Y22। Hoco Y22 না, আমাদের কাছে হকর তিনটা মডেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে Hoco Y20, আর আরেকটা হচ্ছে Y21, আর এটা হচ্ছে Y22। তিনটা মডেলই আমাদের কাছে আছে। আমাদের হাতে তিনটা মডেল এসে পড়ছে। চমৎকার হকর ওয়াচগুলো, প্রত্যেকটাই চমৎকার। প্রত্যেকটা হকর ওয়াচই আমাদের কাছে 3 মাসের করে ওয়ারেন্টি পাবেন। 3 মাসের করে ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টিটা আমরাই প্রোভাইড করে থাকবো। প্রত্যেকটা ওয়াচ ফাটাফাটি। আজকে ওয়াচের ভিতরে কি আছে বা না আছে সবকিছু দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। তো আসলে ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটিগুলো ক্ষমার চোখে দেখবেন। তো এটা হচ্ছে Hoco Y22 AMOLED display সহকারে খুব সুন্দর একটা ওয়াচ। আজকে এটা আনবক্সিং করে দেখাবো। এটা আজকে আনবক্সিং করে দেখাবো। আনবক্সিং করে দেখালে এটার গুণগত মান বা সবকিছু এটা বোঝানো সম্ভব। দেখেন এটা আনবক্স করে দেখাচ্ছি। এই দেখেন, এটা আনবক্স করে দেখাই। আনবক্স করে দেখালে এটা সম্বন্ধে সবকিছু জানা সম্ভব। এটা অসাধারণ একটা ওয়াচ। এটা অসাধারণ এই কারণে বলি, চমৎকার লাগছে আমার কাছে দেখতে। আর এটার যতটুকু স্লিম, এরকম স্লিম আলা ওয়াচ আসলে পাওয়া মুশকিল বর্তমান বাজারে। এরকম স্লিম, একদম আলট্রা স্লিম যেটাকে বলা হয়, আলট্রা স্লিমের মতন দেখেন, একদম দেখেন একদম পুরোটুকু কত স্লিম। একটা আঙ্গুল দিলাম, আমার আঙ্গুলের মানে এই আঙ্গুলটার হচ্ছে দুইটা মিলে দুইটা ওয়াচ ধরবে। আঙ্গুলের সাইজ যদি বলে দুইটা ওয়াচ হবে, একদম পাতলা জাতলা, একদম ফাটাফাটি একটা ওয়াচ। এটা ওয়াচের সাথে কি কি পাবেন আজকে আমি দেখিয়ে দিই। ওয়াচের সাথে একটা ওয়াচ, একটা বেল পাবেন, একটা সিলিকন একটা বেল পাবেন, যার মধ্যে ব্যান্ডিং করা আছে, হকো ব্যান্ডিং করা আছে। এটা সিলিকন একটা ব্যান্ড। তারপরে তো এই বেলটা হচ্ছে একটা লেদারের বেল্ট। এই বেলটা একটা লেদারের বেল্ট, একটা ফর্মাল টাইপের একটা বেল্ট, খুব চমৎকার একটা জিনিস। আপনার এটা চার্জারও আছে, একটা ম্যাগনেটিক চার্জারের মতন একটা পিন চার্জার, ম্যাগনেটিক চার্জার মতো খুব সুন্দর শক্ত করে ধরে যায়, খুব শক্ত একটা জিনিস, একদম ফাটাফাটি শক্ত একটা জিনিস। আর আপনি এই বেল্টগুলো, প্রত্যেকটা বেল্ট এটা কাস্টমাইজ করা যায়, প্রত্যেকটা কাস্টমাইজ করা যায়। তো আজকে এটা অন করে দেখি, অন করে দেখলে এটা বুঝতে পারবেন। অন করে দেখলে, অন করে দেখাই। এটা কিন্তু AMOLED display একটা ওয়াচ। এটা হচ্ছে 1.43 AMOLED display, 1.43 display সাইজটা কিন্তু অনেক বড়। 1.43 মানে আছে রাউন্ড শেপে অনেক বড়। এটার গুণগত মান বা সবকিছু দেখেন ফাটাফাটি। এটা কিন্তু অলওয়েজ সিস্টেম। আর এটার ব্যাটারি চার্জিংটা পাওয়ারটাও মোটামুটি ভালো। দেখলে আমরা কাউন্ট করে দেখেছি 5 থেকে 7 দিন চার্জ থাকে, 5 থেকে 7 দিন চার্জ থাকে। তারপরে calling feature, heartbeat sensor, oxygen sensor, calling feature, all everything যত ফিচার আছে প্রত্যেকটা। একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই, ব্রাইটনেসটা বাড়িয়ে দিলে এটার সম্বন্ধে সব কিছু দেয়। এটার ওয়াচ ফসগুলো কিন্তু এখানে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এটার ওয়াচ পেসগুলো 7টা 8টা ওয়াচ পেস এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ওয়াচ পেস কিন্তু গর্জিয়াস, দেখেন প্রত্যেকটা ওয়াচ পেস গর্জিয়াস। কোনটা থেকে কোনটা আমি মানে এটা দিব আসলে বলার কিছু নেই। একদম কিউট একটা প্রোডাক্ট। দেখেন যখন এটা হাতে দিবেন, হাতে দিলে মনে হবে যে একটা ওয়াচ আপনি হাতে দিচ্ছেন। তো ওয়াচ হাতে দিলে তো ওয়াচ হাতে বলে অনেকে কি বলতেছে ওয়াচ হাতে দিলে। আমি এটা রিভিউটা করা হচ্ছে এই কারণে, এটার বোঝানোর সম্বন্ধে এটার মধ্যে কি আছে বা না আছে। এখন এটার ভিতরে কি আছে আমি আপনাকে দেখাই আপনাকে। দেখেন activity, sleep, heart rate center, phone calling, সব কিছু আছে, নাই বলতে কোনো শব্দ নাই। প্রত্যেকটা ফিচারই এটার মধ্যে পেয়ে যাবেন। অনেক ফাটাফাটি টাচ রেসপন্স, এই জন্য ধরার সাথে সাথে কালেক্ট করা, ওয়েদার, মেসেজিং, যে কোনো আপনার মেসেজ যদি চান, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, যে কোনো অল এভরিথিং যত মেসেজিং আছে প্রত্যেকটা মেসেজ এটার মধ্যে আপনার কাউন্ট করবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে এটার মধ্যে ওয়েদার দেখতে পারবেন, ওয়েদার, তারপর হচ্ছে এটার ভিতরে আরো কিছু আছে দেখাই, সব কিছু আছে। ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, এটাতে ক্যামেরা কন্ট্রোল, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, টাইমার আছে, নাই বলতে শব্দ কোনো অপশন নাই, প্রত্যেকটা শব্দ দেখেন। গেম খেলতে পারেন যদি চান, কেউ ফ্রি টাইম সময় কাটাতে চান, তাহলে সুন্দর একটা গেম আছে, এটা গেমটা আপনি খেলতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা গেম আপনি খেলতে পারবেন, অসাধারণ গেম খেলার মতন। এটার ওয়াচ পেজগুলো বা প্রত্যেকটা মিলে আমার কাছে ভালো লাগার মতন, তো আপনাদের কাছেও ভালো লাগবে, যেহেতু এটা 3 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, কিউট একটা প্রোডাক্ট, ফর্মাল একটা জিনিস। এটা মডেল নাম্বারটা আবার বলে দিই, Y22, Y22। এটার গুণগত মান বা সবকিছু মিলে সেরা একটা প্রোডাক্ট, বর্তমান বাজারে সেরা একটা প্রোডাক্ট। এটার প্রাইজিংটা ব্যাপারে বলি, এটার প্রাইজিংটা যদি অন্য কোনো ব্র্যান্ড যদি করে থাকে তাহলে এটার প্রাইসটা অনেক হাই। আমরা দেখলাম যে এটা প্রাইসটা কোম্পানি যেটা প্রাইজিংটা করছে, আমার কাছে এক চান্সে বেস্ট লাগছে। এটার প্রাইজিংটা আসলে হয় 4000 টাকার মতন দেওয়া লাগে, যেন না ফর্মাল একটা বেল্ট, ফর্মাল একটা ওয়াচ, একদম স্লিম, অনেকেই স্লিম একটা ওয়াচ চাই বা আমার একটা স্লিম দরকার, হালকা পাতলা লাইট টাইপ একটা দরকার, এই জন্য চাওয়ার জন্য এটার প্রাইজিংটা আজকে খুব কস্ট একদম মিনিমাইজ করে রাখছে। এটার কস্টটা হচ্ছে, প্রাইসটা দিচ্ছে হচ্ছে আজকে আমরা আজকে ধামাকা প্রাইস স্বপ্ন দিই, এটার প্রাইসটা হচ্ছে আমরা 4000 টাকা, মার্কেট প্রাইস 4000 টাকা। তো আজকে মার্কেট প্রাইস 4000 টাকা নিয়ে মামুন ইন্টারন্যাশনাল সবসময় মনে রাখবেন যে মার্কেটকে, কাস্টমারকে অবশ্যই সুলভ মূল্যে দিয়ে থাকে, সবসময় একটা বেটার একটা প্রাইসে দিয়ে থাকে। তো আজকে এটার প্রাইসে দিচ্ছে হচ্ছে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে অনলি, এটার প্রাইস দিব হচ্ছে অনলি আজকে 3200 টাকা। এটার প্রাইস দিচ্ছি অনলি 3200 টাকা। এটার প্রাইস দিচ্ছি 3200 টাকা। অবশ্যই মনে রাখবেন দুইটা বেল্ট পাচ্ছেন, যে যেটা বেল্ট আপনি ইউজ করতে চান দুইটা বেল্ট আপনি ইউজ করেন, তারপরে বেল্ট আপনি কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ওয়াচ দেখাই, এই একটা আরেকটা ওয়াচ আছে, এই একটা ওয়াচ, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে আপনার Y20, এটা হচ্ছে Y20, এটা হকো ব্র্যান্ডের একটা, এটাও হকো ব্র্যান্ডের, এটা হচ্ছে রাগেড টাইপের একটা ওয়াচ, পুরোটুক মেটাল একটা ওয়াচ, একদম রাগেড টাইপের, খুব ফাটাফাটি একটা জিনিস। অনেকে একটু বড় ব্র্যান্ড কিছু আছে, বড় ব্র্যান্ডের মতন চায়। এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইসও দিব আজকে ইনশাল্লাহ 3200 টাকা। এটার প্রাইস দিব 3200 টাকা। যে ঘড়িটা পছন্দ হবে অবশ্যই আমাদের কাছে আছেন। আসলে প্রত্যেকটা ঘড়ি তো আসলে খুলে দেখানো সম্ভব না, একটা ইনটেকের ব্যাপার থাকে, সবকিছু ব্যাপার থাকে, এই জন্য সবকিছু তারপর আজকে খুলে দেখায়, এটাও খুলে দেখায়, যেহেতু বলছি খুলে দেখানো সম্ভব না, যে অনেকেই বলবে যে মামুন ভাই আপনাদের ঘড়ি ভিডিও করার সময় খুলে খুলে দেখান, তো আজকে কি হলো, আজকে খুলে দেখাবেন না বা কি আসে বিষয়। এটার ওয়াটার রেজিস্টার কিন্তু IPS 68, প্রত্যেকটার IPS 68। আপনি আমাকে যদি বলেন পানিতে চুবিয়ে দেখাবো, আমি কিন্তু পানিতে চুবিয়ে দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন ফুল রাগেড টাইপের একটা ওয়াচ, একদম ব্ল্যাক এডিশনের, একদম ফাটাফাটি একটা জিনিস। এটাও কিন্তু AMOLED ডিসপ্লে, এটা কিন্তু হুইলটা কাজ করবে, এটা হুইলটা কাজ করবে, এটার সবকিছু মিলে চমৎকার। এটা আপনি যদি চান যে আমি ফালাই দেবো, কোনো সমস্যা নেই, এটা ফালাই চালাই ইউজ করতে পারবেন।
কোনো ফাটাফাটি ওয়াচ, এটা ফালায় চালায় ইউজ করতে পারেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন। এটা মডেল হচ্ছে Y20, এটা মডেল Y20। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা। এটার সাথেও একটা ম্যাগনেটিক চার্জার পেয়ে যাবেন, খুব সুন্দর একটা জিনিস, এটা পিন চার্জার পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে একটা ওয়াচ গেল। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ওয়াচ, এটা হচ্ছে Y21। Y21 এটার ফিচার বা সবকিছু একই, heartbeat sensor, ox sensor, calling feature, weather, game, all everything যত ফিচার চাচ্ছেন প্রত্যেকটা ফিচার পাবেন। তারপর তো আপনি পাচ্ছেনই, এটার সাথে হচ্ছে আপনার 3 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা মডেলটা আমি বলে Y21। Y21 এটা হচ্ছে RY ফিটের একটা প্রোডাক্ট, RW ফিটের একটা অ্যাপসটা ইউজ করে কাস্টমাইজ করতে পারবেন। এটার ভিতরে কি কি আছে দেখেন, এটার ব্যাটারি এমএস বা সবকিছু মিলিয়ে দিলে চমৎকার। দেখেন এটা প্রতিটা ফিচার তো প্রত্যেকটা বলা যায় না, 380 mAh battery, এটা 380 mAh battery. এটার গুণগত মান বা সেরা একটা প্রোডাক্ট এই চান্সে বলি। এটার ভিতরে স্টেপ ফ্রি স্টেপ পাবেন, একটা দুইটা স্টেপ, দুইটা কালার স্টেপ পাবেন, দুইটা স্টেপ করে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা দিব হচ্ছে, এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 3000 টাকা। এটার প্রাইস দিচ্ছি অনলি 3000 টাকা। তো ভিউয়ার্স যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আরো ডিসক্রিপশন বলতে পারি না, অনেক ডিসক্রিপশনের ভিতরে অনেক কিছু ভুল আছে, কি আসে বিষয় বলতে আসলে মনে থাকে না, যখন আসলে রিভিউ করতে যাই তখন এটা ভুলে যায়। তো ভিউয়ার্স অবশ্যই কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। দেশ অব দেশের প্রান্তে থেকে যে কোনো দেশে বলতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়াতে করে থাকি, আমরা হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের বাংলাদেশে। আমরা কনফার্ম হিসেবে 200 টাকা নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে। বাকি টাকা 200 টাকা কনফার্ম দিয়েছেন, অর্ডারটা কনফার্ম করার জন্য 200 টাকা, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্তই। আসলে এটাও খুলে দেখাবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা ওয়াচ নিতে পারেন, প্রত্যেকটা মডেলই আমাদের কাছে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।